বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবরের মতন আমি এস এম ফরিদউদ্দিন অসুস্থ শরীর নিয়েই আপনাদের মাঝে দোয়া নেওয়ার জন্য হাজির হলাম। পাশাপাশি কয়েকটা বিষয় ক্লিয়ার করব, আপনারা আশা করি পাশে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমাদের মধ্যে একটা বিষয় যে আলোড়ন তৈরি করেছে, আমাদেরকে একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে সকল প্রতিষ্ঠানের ভর্তি ফি সরকারি কোষাগারে জমা দেওয়ার জন্য। তখন যেহেতু কোনো স্পেসিফিক কিছু কথা বলে নাই, ফলশ্রুতিতে আমাদের মধ্যে একটা ধূম্রজাল তৈরি হয়েছে যে কিছুদিন আগে অবসর কল্যাণ বোর্ডে আমরা 100 টাকা জমা দিয়েছি, এখন আবার ভর্তি ফি। তাছাড়া এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ফি তো আর সবার এক না, কেউ নেয় 100 টাকা, কেউ নেয় 50 টাকা, কেউ নেয় 200, 500, কেউ নেয় বেতন যত ভর্তি তত, তারপর কেউ নেয় 1000, 2000, এইভাবে 10,000 টাকা পর্যন্ত যে যেভাবে পারে ভর্তি ফি আদায় করে। তো ভর্তি ফিটা কিভাবে জমা দিতে হবে, কাকে দিতে হবে, এটা নিয়ে একটা ধূম্রজাল তৈরি হয়েছিল। বিভিন্ন জায়গা থেকে খোঁজ নিয়ে যতটুকু জানতে পারলাম যে এটা এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই আদেশ নয়, এই আদেশ দেওয়া হয়েছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি ফি সরকারি কোষাগারে জমা দেওয়ার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আশা করব যে ভবিষ্যতে শিক্ষা কর্মকর্তারা যে কোনো প্রকার নোটিশ প্রকাশ করার ক্ষেত্রে স্পষ্ট করে উল্লেখ করবেন এবং তারা আরও পেশাগত দক্ষতার পরিচয় দিবেন, এমনটাই প্রত্যাশা করছি। সম্মানিত দর্শক শ্রোতা, পাশাপাশি একটা কথা না বললেই নয়, প্রায় 2 বছর যাবৎ শিক্ষকদের দাবি দাওয়ার প্রেক্ষিতে কর্মশালা করলো। কর্মশালা করে এই মাসের 5 তারিখে মাননীয় শিক্ষামন্ত্রীকে নিয়ে মিটিং করে আমরা আশায় ছিলাম যে মাননীয় শিক্ষামন্ত্রী নিশ্চয়ই শিক্ষকদেরকে বদলির আওতায় আনবেন, কারণ ওনার নির্দেশনায় কিন্তু কর্মশালা করা হয়েছে, মাউশি করেছে, মেমিস করেছে। তো শেষমেশ যখন নাকি বসলো, তখন একজন শিক্ষা কর্মকর্তার পরামর্শের কারণে মাননীয় শিক্ষামন্ত্রী বদলি প্রক্রিয়াটা আপাতত স্থগিত করেছে। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনার কাছে সবিনয়ে কতগুলো প্রশ্ন করতে চাই। বদলি না হওয়ার কারণে একজন শিক্ষক উনি প্যারালাইজড হয়ে গেছেন, বাকরুদ্ধ হয়ে গেছেন, এর জবাব কে দিবে? তাছাড়া অনেক মেধাবী শিক্ষকরা, মেধাবী তাদেরকে বলবো অবশ্যই, কারণ তারা জাতীয় মেধা তালিকার স্বাক্ষর রেখে কিন্তু তারা এই প্রফেশনে এসেছে। তো তাদেরকে ধরে না রাখতে পারা, এর দায়ভার কে গ্রহণ করবে? অনেক শিক্ষক চাকরি থেকে ইস্তফা দিয়েছে, অনেকে বলেছে, আমাদের সাথে যোগাযোগ করার পর বলেছি যে স্যার, বৈষম্য সারা জীবন লালন করা যায় না, অবশ্যই বদলি চালু হবে, আপনারা একটু অপেক্ষা করেন। তখন তারা বলেছে যে স্যার, আপনাদের কথা মতো এই বছরটা পর্যন্ত দেখব, এরপর চাকরিটা ছেড়ে দিব। এই যে মেধাবীদেরকে ধরে না রাখতে পারা, এর সফলতা না ব্যর্থতা, মাননীয় শিক্ষামন্ত্রী আপনার মাধ্যমে জাতি জানতে চায়। পাশাপাশি আপনি প্রতিশ্রুতি দিয়েছেন এবং আমাদেরকে স্বপ্নও দেখিয়েছেন, শিক্ষকদের জীবনমান এবং আর্থিক উন্নয়নের জন্য আপনি কাজ করছেন।
চলতি বাজেট থেকে, কারণ ঈদুল আজহা সমাগত, আমাদেরকে কি শতভাগ উৎসব ভাতা দেওয়ার কোনো ইচ্ছে আছে কিনা, আপনি যদি সুস্পষ্ট করে বলতেন, তাহলে কিন্তু আমরা একটু খুশি হতাম। আর আমরা তো অবশ্যই দাবি করব যে স্বাধীনতার এত বছর পর এসেও সে কি ঈদ বোনাসের বয়স 20 বছর পেরোলো, একটা সরকার টানা তিন মেয়াদ থেকে চার মেয়াদে এসেছে। যারা বলেছিল যে শিক্ষকদের ন্যায্য দাবি নিয়ে রাজপথে নামার প্রয়োজন নেই, এগুলো তো আমাদের ন্যায্য দাবি। তাই আশা করব যে মাননীয় শিক্ষামন্ত্রী চলতি বাজেট থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দিবেন এবং এই যে আসন্ন বাজেট, সেই বাজেটে বরাদ্দ পাওয়ার সাথে সাথে আপনি প্রতিশ্রুতি দেওয়া প্রত্যেকটা বিষয়ের সমাধান করবেন, কোনো বিষয় হাইড করবেন না। এই যে প্রতিষ্ঠানগুলো দুই শিফটকে ভেঙে এক শিফট করা, যে সকল প্রতিষ্ঠানে শিক্ষার্থী কম বা যারা পরীক্ষাতে ভালো রেজাল্ট করে নাই তাদেরকে একীভূত করা, 30 বছর পেরিয়ে গেলে তাদেরকে নিয়োগ না দেওয়া, হবু শিক্ষকদেরকে নিয়োগ না দেওয়া, এগুলো কিন্তু জাতীয়করণের বার্তা বহন করে। আপনারা যদি আমরা জাতীয়করণ করব এই মর্মে একটা কথা বলেন, একটা সময়সীমাও যদি দিয়ে দেন, তাহলে মেধাবীরা কিন্তু এই শিক্ষকতা পেশায় আসবে, জাতি মেধাবীদেরকে পাবে এবং শিক্ষা অনেকটা এগিয়ে যাবে। আপনারা যদি তা করতে না পারেন, এর ব্যর্থতা কার, আপনারাই বলবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কোনো কথা নাই, সুস্পষ্ট দাবি যে বদলি চালু করতে হবে, কোনো শর্ত দেওয়া যাবে না। সরকারিদের ন্যায় আমাদেরকে বদলি চালু করতে হবে, আমাদের প্রতিশ্রুতি দেওয়া প্রত্যেকটা বিষয়ের সমাধান করতে হবে। আজকে আপনারা আমাদের সাথে বসেন না বলে কি সমস্যা তৈরি হয়েছে জানেন? আপনারা এখন গণবিজ্ঞপ্তি দিয়েছেন, পঞ্চম গণবিজ্ঞপ্তি, পদ খালি আছে 97,000, শিক্ষক পাচ্ছেন মাত্র 24,000। হয়তোবা বলবেন এই সাবজেক্টের শিক্ষক নাই, ওই সাবজেক্টের শিক্ষক নাই। যাদের সনদ ছিল, বৈধ সনদ ছিল, তাদের বয়সটা একটু শিথিল করলেই তো তাদেরকে আনা যেত। তাছাড়া আপনারা শিক্ষকদেরকে জাতীয় মেধা তালিকায় প্রবেশ করার পর 12,500 টাকা বেতন দেবেন, তারা কি এই শিক্ষকতা পেশায় আসবে? তারা মুখ ফিরিয়ে নেবে না তো কি করবে? তাই আপনারা এগুলো বোঝা উচিত যে এখন শিক্ষকরা এই পেশাতে আসতে চাচ্ছে না, অনেকে এসে তারা অন্য পেশায় চলে যাচ্ছে, বিদেশে চলে যাচ্ছে, কারণ তাদের মেধার মূল্যায়ন আপনারা করছেন না। এগুলো ক্ষতের গভীরে যেয়ে সমাধান করবেন, এমনটাই প্রত্যাশা। আর সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আমি জানাবো যে আমাদের 22 তারিখে যে একটা কর্মসূচি দিয়েছি, এটা কি চলমান থাকবে না স্থগিত হবে, তাও আপনাদেরকে জানাবো। কারণ আমরা শিক্ষকদের হৃদয়ের বিষয়গুলো নিয়ে আমরা কাজ করে থাকি। শিক্ষকরা যদি পরামর্শ দেয় যে স্যার, এই মুহূর্তে যেহেতু মাননীয় শিক্ষামন্ত্রী নিজেই আমাদেরকে আশ্বস্ত করছেন, এখন আন্দোলন করাটা কি ঠিক হবে, অনেকের মতামতের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত পরিবর্তন করব কি করব না, তা আপনাদেরকে অচিরেই জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পাশাপাশি আমার দ্রুত সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন।